আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আজকে আলোচনার বিষয় হচ্ছে টাইমার। আমরা গত ভিডিওতে সিঙ্গেল টাইমার নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা ডুয়াল টাইমার মানে ডাবল টাইমার, যেটাকে ডুয়াল টাইমার বলে, সেই ডুয়াল টাইমার নিয়ে আমরা আজকে আলোচনা করব। যদি এই ডুয়াল টাইমার আমাদের নষ্ট থাকে তাহলে আমরা দুটি সিঙ্গেল টাইমার দিয়েও ডুয়াল টাইমার তৈরি করতে পারবো। আজকে আমি জানাবো কিভাবে দুটি সিঙ্গেল টাইমার দিয়ে ডুয়াল টাইমার তৈরি করবেন। অলরেডি বাজারে ডুয়াল টাইমার কিন্তু কিনতে পাওয়া যায়, টুইন টাইমার বলে অনেকে, টুইন টাইমার, হ্যাঁ টুইন টাইমার নামে পরিচিত। তো এই টুইন টাইমার কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। যদি টুইন টাইমার আপনার নষ্ট হয়ে যায় আর বাজারে যদি বা আশপাশে যদি আপনি টুইন টাইমার কিনতে না পান, যদি সিঙ্গেল টাইমার থাকে তাহলে দুটি সিঙ্গেল টাইমার দিয়ে কিন্তু আপনি একটি টুইন টাইমার তৈরি করে নিতে পারবেন। টুইন টাইমার আমরা কোথায় ব্যবহার হতে দেখি? বিশেষ করে ওয়াশিং মেশিনে আমরা বেশি বেশি বিশেষ করে না, প্রতিটি ওয়াশিং মেশিনেই এই টুইন টাইমার ইউজ হয়ে থাকে। কারণ হচ্ছে ওয়াশিং মেশিন আপনারা দেখবেন যে কিছুক্ষণ মেশিনটা একদিকে ঘুরে 10 সেকেন্ড বা 15 সেকেন্ড একদিকে ঘুরে এবং 15 সেকেন্ড পরে আবার এইদিকে ঘুরে, বা 1 মিনিট একদিকে ঘুরে আবার 1 মিনিট পরে এইদিকে ঘুরে, মানে কাপড়টাকে কিন্তু ওলট পালট করতে হয়। ওয়াশিং মেশিনের ভিতরে কাপড়টাকে এদিকে এইদিকে করতে হয়। যে কোনো, শুধু ওয়াশিং মেশিন নয়, যে কোনো জিনিস যেটা সামনে পিছনে বা মুভ করা লাগে, এদিক সেদিক করা লাগে, রিভার্স ফরওয়ার্ড করা লাগে, তখন কিন্তু হচ্ছে এই ডল টাইমারটা <clears throat> use হয়ে থাকে। তো যেখানেই রিভার্স ফরওয়ার্ড বা মুভ করা, আপ ডাউন করা, মুভিং করা, সামনে পিছিয়ে করা, এই জাতীয় যে কাজগুলো হয়ে থাকে সেই জন্য অবশ্যই ডল টাইমার ইউজ করা হয়ে থাকে। আর এই কাজটা বেশিরভাগ হয়ে থাকে ওয়াশিং মেশিন, ওয়াশিং ফ্যাক্টরি বা বাসাবাড়ি ওয়াশিং, সব জায়গায় একই ক্ষেত্রে একই কাজ। তো ওয়াশিং মেশিনের ক্ষেত্রে অবশ্যই এই ডল টাইমারটা ইউজ হয়ে থাকে। এখন ওয়াশিং মেশিন যে শুধু ফ্যাক্টরিতে রয়েছে তা না, বাসাবাড়িতে ওয়াশিং মেশিন থাকে। এখন ওই ওয়াশিং মেশিনে কিন্তু অবশ্যই ডল টাইমার থাকবে। তো এই ডল টাইমার যদি আপনার নষ্ট হয়ে যায়, আপনি দুটি সিঙ্গেল টাইমার দিয়ে কিন্তু ডল টাইমার তৈরি করতে পারবেন। তাহলে চলুন ডল টাইমার কীভাবে কাজ করে বা ডল টাইমার কীভাবে তৈরি করবেন সেই বিষয়ে আলোচনা করি। দুটি সিঙ্গেল টাইমারকে আপনি পাশাপাশি রাখবেন। অবশ্যই টাইমারের সাথে টাইমারের বেস থাকতে হবে। দুটি টাইমার বেস সহ পাশাপাশি রাখবেন। এবার আপনার কানেকশনের পালা। তাহলে কি করবেন, আপনার জানা রয়েছে এবং প্রতিটি টাইমারের গায়ে ড্রয়িং দেওয়া থাকে কয়েল কানেকশনের। 2 এবং 7 যদি কয়েল হয়ে থাকে তাহলে নিউট্রাল নিউট্রাল কমন করবেন। যেমন 2 থেকে 2 শর্ট দিবেন, তারপর ওটা নিউট্রালে নিয়ে যাবেন, বাস নিউট্রালের কাজ শেষ। এখন হচ্ছে ফেজের পালা। এখন ফেজের হচ্ছে আপনি প্রথম টাইমারের এনসি দিয়ে ইন করাবেন, ওই পাশে এনসি দিয়ে আউট করায় তারপর এই পাশে টাইমারের কয়েলে কানেকশন দিবেন এবং এই পাশের টাইমারের কয়েলের থেকে আবার একটা জাম্পারিং করবেন। যদি আপনি সাথে ফেস দেন, ওই টাইমার ঘুরে নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনার 8-এর সাথে একটা শর্ট দিবেন এবং 8-এর সাথে শর্ট দেওয়ার পরে ওই টাইমারে যেখানে অ্যানো থাকবে সেখান দিয়ে ঘুরিয়ে নিয়ে এসে আবার এইটার কয়েলে কানেকশন দেবেন। আমি ড্রয়িংটা অবশ্যই দেখিয়ে দিচ্ছি, আপনারা এই ড্রয়িংটা ফলো করলেই 100% করতে পারবেন, কারণ এটা হচ্ছে আমরা নিজেরা এভাবেই কাজ করি। তাহলে এই ড্রয়িংটা দেখে দেখে যদি আপনি কাজটা করেন তাহলে অবশ্যই দুটি সিঙ্গেল টাইমার দিয়ে আপনি ডল টাইমার তৈরি করতে পারবেন। তাহলে ডল টাইমার তৈরি করার জন্য আপনার কি লাগবে? দুটি টাইমার লাগবে এবং সাথে বেস লাগবে, কিছু কেবল লাগবে, আর আপনার এই ড্রয়িং সম্পর্কে ধারণা থাকতে হবে। এই ড্রয়িং সম্পর্কে আপনার ধারণা বা ড্রয়িং দেখে দেখে যদি আপনি কাজটি করেন তাহলে কিন্তু আপনি 100% একটি ডল টাইমার তৈরি করতে পারবেন। এবং এই ডল টাইমার দিয়ে বা টুইন টাইমার দিয়ে আমরা কি কি কাজ করতে পারি? টুইন টাইমার দিয়ে তো আমি বললাম যে আমরা কিন্তু বিশেষ করে ওয়াশিং মেশিন এবং যে কোনো জিনিস যেটা মুভ করা লাগে, সামনে পিছিয়ে করা লাগে, রিভার্স ফরওয়ার্ড করা লাগে, এই কাজে আমরা বেশিরভাগ ডুয়াল টাইমার ব্যবহার করে থাকি। এখন আরও কি কি কাজ করানো যায় দু একটা ধারণা দিচ্ছি। এই টাইমারে কিন্তু আপনার কিছু কিছু টাইমার আছে যেমন সেকেন্ডে সেটিং করা যায়, 10 সেকেন্ড পর রিভার্স ফরওয়ার্ড হবে বা 10 সেকেন্ড পরে তার অ্যাকশনটা শুরু হবে। আবার কিছু কিছু টাইমার রয়েছে যেটা মিনিটে সেটিং করা যায়, যেমন 5 মিনিট পরে তার কাজ শুরু হবে, 5 মিনিট পরে সে তার কাজে যাবে। আবার কিছু কিছু টাইমার রয়েছে যেটা ঘন্টায় সেটিং করা যায়। এমনও কিছু টাইমার থাকতে পারে যেটা দিনে সেটিং করা যায়, ডে হিসাবে। আমরা ডেতে গেলাম না, আমরা ঘন্টাতেই থাকি। যদি টাইমার আপনি এমন টাইমার পান যেটা হচ্ছে ঘন্টাতে সেটিং করা যায়, তাহলে আপনি ওই টাইমারটা এমনভাবে টাইম সেটিং দিলেন যে সন্ধ্যা 6টার সময় আপনার বাউন্ডারির বাতি জ্বলে উঠবে এবং সকাল 6টার সময় অফ হয়ে যাবে। তাহলে বাইরের বাতি দেওয়ার জন্য আপনার সুইচে হাত দিতে হবে না। আবার আপনি এমন সিস্টেম করে যেতে পারেন যে আপনার বাড়ির পানির পাম্প সেটা হচ্ছে ভাই তা খালি হয়ে যাবে অটোমেটিক, আবার ভরে গেলে একাই বন্ধ হয়ে যাবে, মানে আপনার বন্ধ করতে হবে না। এটা অবশ্য আরেকভাবেও করা যায়। যাই হোক, মানে একটা পাম্প সেটা হচ্ছে 15 মিনিট চলবে, 15 মিনিট পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এমন যদি হয়ে থাকে যে আপনার টাঙ্কিটা ভরতে 15 মিনিট লাগে, হ্যাঁ, এবং টাঙ্কিটা খালি হতে 1 ঘন্টা লাগে, তাহলে আপনি এইভাবে টাইমটা সেটিং করতে পারেন যে 1 ঘন্টা পরে রানিং হবে এবং 15 মিনিট পরে বন্ধ হবে, আবার 1 ঘন্টা পরে রানিং হবে, 15 মিনিট পরে বন্ধ হবে, আবার 1 ঘন্টা পরে রানিং হবে, 15 মিনিট পরে বন্ধ হবে। তার মানে এই যে 1 ঘন্টা পরে রানিং হওয়া আপনাকে রানিং করা লাগতেছে না এবং 15 মিনিট পর বন্ধ করার জন্য আপনাকে আবার সুইচ দিতে হচ্ছে না, একাই 1 ঘন্টা পর রানিং হচ্ছে এবং 15 মিনিট পরে বন্ধ হচ্ছে। এই কাজটা শুধু মোটরের ক্ষেত্রে না, ওই যে আমি বললাম আমি কিন্তু ফ্রিজে ব্যবহার করেছি যে ফ্রিজ 1 ঘন্টা চলবে, 1 ঘন্টা বন্ধ থাকবে, আবার আধা ঘন্টা চলবে, আবার 1 ঘন্টা বন্ধ থাকবে, আবার আধা ঘন্টা চলবে। যদি আপনি ফ্রিজের কম্প্রেসার নষ্ট হয়ে যায় আপনি কিন্তু এইভাবেই ফ্রিজটাকে রানিং রাখার জন্য অন অফ করতে পারেন।
অনেক সময় ফ্রিজের থার্মোস্ট্যাট নষ্ট হয়ে যায়। থার্মোস্ট্যাট কিন্তু ফ্রিজকে অন অফ করে, ঠান্ডা হয়ে গেলে অফ করে দেয়, আবার গরম হয়ে গেলে চালু করে দেয়। যদি আপনার থার্মোস্ট্যাট নষ্ট থাকে তাহলে কিন্তু এই কাজটি আপনি এই টাইমারের মাধ্যমে করতে পারেন। আপনি বুঝতে পারবেন যে আপনার ফ্রিজটা এখন চালু হওয়া দরকার, তখন আপনি ফ্রিজটা অন করে দিবেন এবং কতক্ষণ পরে বন্ধ করা দরকার, মোটামুটি আধা ঘন্টা চালু, 1 ঘন্টা বন্ধ, এভাবে রাখলেই কিন্তু আপনার ফ্রিজের টেম্পারেচার ঠিক থাকবে। যাই হোক বন্ধুরা, আজকে ডল টাইমার সম্পর্কে আলোচনা করলাম এবং কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি এই ভিডিও থেকে আপনারা ডল টাইমার সম্পর্কে অনেকটা ক্লিয়ার হতে পেরেছে। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।